সাবধান, লাল সংকেত মুর্শিদাবাদেও। বন্যা আসতে চলেছে মুর্শিদাবাদ জেলায়। ফারাক্কার ছাড়া জলে ডুবতে পারে মুর্শিদাবাদ জেলার বেশ কয়েকটি ব্লক।
জেলা প্রশাসনের পক্ষ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। মুর্শিদাবাদ ও মালদার যে সংযোগকারী ফারাক্কা ড্যাম, সেখান থেকে ছাড়া হবে জল। আর যার জেরে বন্যার সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ জেলার বেশ কয়েকটি ব্লকে। লাল সংকেত জারি করা হয়েছে সুতি 1, সুতি 2, রঘুনাথগঞ্জ ও ফারাক্কা ব্লকের পাশাপাশি মুর্শিদাবাদ জেলার ডোমকল মহকুমার রানীনগর 2, জলঙ্গি সহ বেশ কয়েকটি জায়গাতে লাল সংকেত জারি করা হয়েছে। লাল সংকেত জারি করা হয়েছে লালগোলা এবং ভগবানগোলা 2 ব্লকের উপরেও।
মুর্শিদাবাদ ও মালদা জেলার সংযোগকারী ফারাক্কা ড্যাম, আর সেই ফারাক্কা ব্যারেজ থেকে ছাড়া হতে পারে জল। আর তার জেরেই রীতিমতো লাল সংকেত জারি করা হয়েছে জেলা জুড়ে। মুর্শিদাবাদ জেলার 4টি ব্লক জঙ্গিপুর পুলিশ জেলার মধ্যে রয়েছে এবং তার পাশাপাশি মুর্শিদাবাদ পুলিশ জেলার মধ্যেও রয়েছে মোট 4টি ব্লক, যে ব্লকগুলিকে লাল সংকেত জারি করেছে প্রশাসন। মুর্শিদাবাদ জেলার ফারাক্কা, মুর্শিদাবাদ জেলার সুতি 1 নম্বর ব্লক, সুতি 2 নম্বর ব্লক ও রঘুনাথগঞ্জ ব্লক 4 ব্লক, পাশাপাশি লালগোলা, রানীতলা এবং রানীনগর ও জলঙ্গি ব্লককে লাল সংকেত জারি করেছে প্রশাসন। জানা গিয়েছে, মুর্শিদাবাদ জেলার যে ফারাক্কা ব্যারেজ রয়েছে, সেই ব্যারেজের বাড়তি জলকে লক্ষ্য করেই আগামী বেশ কয়েকদিনের মধ্যেই ছাড়া হতে পারে ফারাক্কা ব্যারেজের বেশ কয়েকটি লক গেট। আর সেই লক গেট খুলে দেওয়ার ফলে জলচ্ছন্ন হতে পারে এলাকা, জলের তলায় তলিয়ে যেতে পারে মুর্শিদাবাদ জেলার ফারাক্কা এবং রঘুনাথগঞ্জ সহ সুতি 1 নম্বর ও সুতি 2 নম্বর ব্লকের পাশাপাশি লালগোলা ব্লক ও ভগবানগোলা 2 অর্থাৎ রানীতলা, রানীনগর ও জলঙ্গি ব্লক। তাই লাল সংকেত জারি করা হয়েছে নদীর তীরবর্তী এলাকায় বসবাসকারী সকলকে জানতে সহযোগিতা করুন এবং সকলকে সুরক্ষিত থাকতে, সচেতন থাকতে তাদের কাছে আগাম এই সতর্কবার্তা পৌঁছে দিন। ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন, যাতে আপনার একটি শেয়ার একটি পরিবারকে জলের তলায় তলিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারে, বাঁচাতে পারে। আপনার এক শেয়ার অনেক মানুষের পরিবার বাঁচাতে পারে, প্রাণ বাঁচাতে পারে। জলের তলায় যাতে কোনোভাবে কেউ তলিয়ে না যায় সেদিকে নজর রেখে লাল সংকেত জারি করা হয়েছে।
সতর্ক থাকতে সকলকে এই বার্তা আমাদের চ্যানেলের পক্ষ থেকে সম্প্রচার করা হচ্ছে। সকলের কাছে ভিডিওটি পৌঁছে দিয়ে সকলকে সতর্ক করুন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। মুর্শিদাবাদ জেলাতেও বন্যার সম্ভাবনা রয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে সতর্ক বার্তা জারি করা হয়েছে সুতি 1, সুতি 2, রঘুনাথগঞ্জ, ফারাক্কা, লালগোলা, ভগবানগোলা 2 এবং রানীনগর 2, জলঙ্গি সহ বেশ কয়েকটি জায়গাতে। সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, সুরক্ষিত থাকবেন। TVN, voice of the people.